डूबा डूबा रहता हूँ आंखों में तेरी, दीवाना बन गया हूँ मैं चाहत में तेरी, अब दिन गुजरते नहीं, रात कटती नहीं, तस्वीर से बात बनती नहीं, ओ आजा।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Couple Vlogger in Australia এই চ্যানেলটিতে। তোমাদের আগের ব্লগে আমি জানিয়েছিলাম যে আমরা এসেছি মুকেরাওয়া ওয়াটার্সে camping করতে, আর এটা আমাদের camping য়ের সেকেন্ড এপিসোড। ফার্স্ট এপিসোডটা না দেখে থাকলে ওটা গিয়ে একবার আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। টেন্ট বানানোর পর বেশ কিছুক্ষণ জিরিয়ে নিয়ে প্রায় সন্ধ্যা নামবে নামবে তার আগে থেকেই আমরা রান্নার প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। গ্যাসের ওপর দেখে তো বুঝতেই পারছেন কি বানানো হচ্ছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, বিরিয়ানি বানানো হচ্ছে। বিরিয়ানির রাইস আর চিকেন দুটোই হাফ কুক করে আমরা এসকির মধ্যে ভরে নিয়েছিলাম। থুড়ি আমি না, ওটা অনুশ্রী করেছিল। পুরো এই বিরিয়ানি বানানোর দায়িত্বটা অনুশ্রী নিয়েছিল। আর এখন এটা আমরা গ্যাসের ওপর বসিয়ে 1 ঘন্টার মতন লো আঁচে কুক করব, আর তারপরেই এই বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। সন্ধ্যা নামার সাথে সাথে মুকেরাওয়া ওয়াটার্সের সৌন্দর্যটাও ভীষণ মায়াবী লাগছে। হই হুল্লোড়টা দিনের বেলার মতন এখন এতটা নেই। শান্তভাবে বয়ে চলা ম্যাকোয়ারি নদীর ধারে অবস্থিত যে ক্যাম্পগুলো রয়েছে সেখানকার লোকজনরাও আমার মতনই এই মুকেরাওয়া ওয়াটার্সের সৌন্দর্য দেখতে ব্যস্ত। তবে বেশিক্ষণ এরকম করে বসা যাবে না, যেহেতু আমরা camping য়ে এসেছি তো আমাদেরকে একটু অ্যাক্টিভ থাকতেই হবে। এখন তো কোনো হোটেল বা রিসর্টের কনসেপ্ট নেই এখানে যে আমাদের রান্না বান্না সব ওখান থেকে হবে। তো এই সন্ধ্যাটা নামার সাথে সাথেই আমরা আমাদের রান্নার প্রিপারেশন শুরু করে দিলাম, কারণ আমরা যে চার্জ দেওয়া লাইটটা এনেছি সেটা যতক্ষণ চার্জ আছে সেই আলোর মধ্যে আমাদেরকে বাকিগুলো রান্না করতে হবে। ওইদিকে বিরিয়ানিটা প্রায় প্রায় হতে চলেছে, আর এইদিকে একটু স্যালমন মাছও দেখছি অনুশ্রী ভেজে নিচ্ছে। মাছটাও ও বাড়ির থেকে ম্যারিনেট করে এনেছিল, এখন এটাকে জাস্ট আমরা ভেজে নেব।
মাছ ভাজাটা প্রায় হয়ে এসেছে। এই মাছ ভাজাটা হয়ে গেলেই আমরা এরপরে খেতে বসবো। আমার না লাল এই কড়া করে মাছ ভাজাটা খেতেই খুব ভালো লাগে, তো সেই মতন অনুশ্রী এই লাল কড়া করে মাছ ভাজাটাও আমার জন্য তুলে রাখছে। আজকে মুকেরাওয়ার প্রথম দিনের রান্নাবান্নার দায়িত্ব অনুশ্রী সবটা ম্যানেজ করেছে। আর আমি যে camping য়ে এসে এত ভালো কিছু খেতে পারবো এটা একমাত্র অনুশ্রীর জন্যই পসিবল হয়েছে। আর চারিদিকটা একবার দেখুন, সন্ধেটা নেমেছে আর দূরে ওই ম্যাকোয়ারি নদীর ধারে যে ক্যাম্পগুলো আছে ওদেরও এই চার্জের লাইটগুলো জ্বলে উঠেছে। বেশ সুন্দর লাগছে চারিদিকটা, একদম ঘন অন্ধকারে যখন লাইটগুলো জ্বলছিল সেটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই আমাদের এখন খাবার পালা শুরু হলো। শান্ত নিঝুম রাতে খোলা আকাশের তলায় সবাই আমরা একসাথে ডিনারটা করছি। শহরের কোলাহল থেকে অনেক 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 দূরে আমরা। হালকা হালকা করে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এই ম্যাকোয়ারি নদীর উপরের চাঁদটাকে একবার দেখলেন কি দুর্দান্ত লাগছে, তাই না? চতুর্দিকে এত ঘন অন্ধকার, আর সেই অন্ধকারকে ভেদ করে এই চাঁদের আলো মুকেরাওয়াকে যেন নিজের আলোতে মুড়িয়ে দিয়েছে। এখন হচ্ছে বাজে প্রায় রাত্রি 11:30টার মতন, আর আমরা চলে এসেছি আমাদের রুমে। এইটাই হচ্ছে আমাদের রুম যেখানে আমরা camping করতে এসে থাকবো। এটা কিভাবে বানিয়েছি সেটা তো আপনারা দিনের বেলাতেই দেখেছেন, তখন তো আমরা আপনাকে বাইরে থেকে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে ভেতর দিকটা। আর এই যে বিছানাটা দেখছেন, এর ভেতরে জানেন হাওয়া ভর্তি আছে। এই ম্যাট্রেসের ভেতরে হাওয়া ভর্তি করে তারপর আমরা বিছানা চাদরটা পেতে নিয়েছি। খুব সুবিধা হয় জানেন, camping য়ে আসলে এই বেডগুলো খুব হেল্পফুল। টেন্টের বাইরে না প্রচন্ড হাওয়া দিচ্ছে, আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন যে আমাদের রুমের দেওয়ালগুলো কিরকম করে কাঁপছে। বাইরেটাতে হাওয়ার জন্য না বেশ ঠান্ডা লাগছিল, বাট এই ভেতরে এসে আমাদের একদমই ঠান্ডা লাগছে না। এই টেন্টগুলো বেশ ভালো, এখানে ঠান্ডাও বোঝা যায় না। অনুশ্রী তো আমাকে বললো এখানে বৃষ্টি হলেও নাকি এর ভেতরে জল ঢোকে না, এই টেন্টগুলো ওরকম করেই বানানো থাকে। চলুন আর দেরি করবো না, এবার ঘুমিয়ে নেওয়া যাক। কাল সকালে আবার দেখা হবে আপনাদের সাথে। সুপ্রভাত সবাইকে। আজকে ভোর হতে না হতেই সবাই মিলে ঘুম থেকে উঠে টেন্টের বাইরে বসে বসে আছি এই সানরাইজটা একসাথে দেখবো বলে। দূরে ওই ছোট্ট পাহাড়ের পিছন থেকে সূর্যটা আস্তে আস্তে বেরিয়ে আসছে, আর তার সাথে তার আলোর ছটাটাও ছড়িয়ে পড়েছে আমাদের গোটা ক্যাম্পসাইটটাতে।
একদম শান্ত স্নিগ্ধ সকাল বলতে যা বোঝায় এই সকাল একদমই তাই। কত রকমের পাখির আওয়াজ এই মুহূর্তে ভেসে আসছে চতুর্দিক থেকে। এই অভিজ্ঞতা কিন্তু camping ছাড়া পাওয়া খুবই মুশকিল। জানেন, কাল রাত্রে যখন ঘুমোতে গেছিলাম মনে হচ্ছিল কেউ আমাদের টেন্টের পাশ দিয়ে হাঁটাহাঁটি করছে। বেশ কয়েকবার এরকম অনুভব হওয়ার পর আমার কিন্তু একটু ভয় লেগে গেছিল। তারপর না পেরে দীপকে ঘুম থেকে তুলে দিলাম। তারপর ও উঠে বলল আমাকে, বিশেষ কিছু না, আমাদের টেন্টের পাশ দিয়ে হয়তো কোনো প্রাণী হাঁটাচলা করছে। কারণ মুকেরাওয়া এই ক্যাম্প সাইটটাতে অনেক তো জঙ্গল রয়েছে, তো এর ভেতরে ক্যাঙ্গারু, ওয়ালাবিজ আরও অনেক রকমের প্রাণীরা এখানে বাস করে। তো তাদের মধ্যেই হয়তো কেউ রাত্রেবেলাতে এসে আমাদের টেন্টের পাশে হাঁটাচলা করছিল। আর জানেন, এই কথাটা শুনে আমি মনের মধ্যে যে কি শান্তির একটা নিঃশ্বাস ফেলেছিলাম কি আর বলবো। কারণ আমি বন্যপ্রাণীতে কিন্তু একদমই ভয় পাই না, ভয় পাই হচ্ছে ভূতে। যদিও আমি ভূতের সিনেমা দেখতেও খুব ভালোবাসি, কিন্তু কাল রাত্রে এতটা ঘুটঘুটে অন্ধকার ছিল, আর সেই অন্ধকারের মধ্যেই না আমার কালকে যত রাজ্যের ভূতের সিনেমা দেখেছি সবকটাই কালকে মনে পড়ে যাচ্ছিল, তাই একটু ভয় পেয়ে গেছিলাম। আর এই জায়গাটা কাল রাত্রে এতটাই নিস্তব্ধ ছিল না যে গাছ থেকে একটা পাতা পড়লেও সেই আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছিল। সকালবেলার দিকটাতেই মুকেরাওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর তার সাথে রোদের আমেজটা না দারুণ লাগছে। ওইদিকে দেখুন একটা গল্পের একটা আসর বসেছে, আর এই গল্পের আসরকে পূরণ করতে গেলে একটাই জিনিস লাগে, সেটা হলো চা। আর তার জন্য আমি আর অনুশ্রী চলে আসলাম কিচেনে এখন চা বানাতে। আর এই চা বানাতে যে সেদিনকে কত পরিশ্রম করতে হয়েছিল তা আর আপনাদেরকে কি বলি। যতবার গ্যাস জ্বালাচ্ছি হাওয়াতে ততবার সেটা নিভে যাচ্ছে। তাই না পেরে পিছন দিকটাতে একটা সাদা রঙের চপিং বোর্ড রেখেছি, আর বাঁ দিকটাতে একটা চায়ের কন্টেনার ছিল যার মধ্যে চা ছিল, তো ওটাকে একটু বাঁ দিকে রেখেছি যাতে হাওয়াটা একটু কম লাগে। নাহলে ওই উল্টো দিকটার থেকে না প্রচণ্ড হাওয়া বইছিল, যার জন্য আমরা গ্যাসটাকে জ্বালিয়ে রাখতে পারছিলাম না। অনেক চেষ্টা চরিত্রের পরে চায়ের মধ্যে দেখছি একটুখানি বাবলস এসছে, মানে চাটা একটু ভালো করে ফুটছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর চাটাকে আমরা নামিয়ে নেব। এই হচ্ছে সকালের প্রথম চা, গরম গরম চা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে দারুণ লাগছে। চলুন চাটাকে শেষ করি, তারপরে আজকে আমাদের বেশ কিছু প্ল্যান আছে, সবকটাই প্ল্যান আপনাদেরকে জানাবো, শুধু একটু সময় দিন। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি এই মুকেরাওয়া ক্যাম্প সাইট থেকে। এখন যাব এই মুকেরাওয়া ক্যাম্প সাইট থেকে একটু দূরে একটা অরেঞ্জ বলে টাউন আছে, ওখানে। ওখানে আজকে গিয়ে আমরা ব্রাঞ্চ সারবো, আর তারপর ওই জায়গাটাতে একটা খুব ফেমাস ওয়াইনারিজ আছে, সেখানেও গিয়ে একটুখানি আমরা সময় কাটাবো। কারণটা একটু আপনাদেরকে খোলসা করেই বলছি, আমরা যে কালকে খাবার এনেছিলাম সেটা কালকে রাত্রেই আমরা শেষ করে দিয়েছি। বাকি খাবারগুলো রয়েছে আমাদের বন্ধুদের কাছে যারা আজকে এখানে পৌঁছাবে, কিন্তু একটু বেলা হয়ে যাবে। তাই আমরা ভাবলাম ওরা আস্তে আস্তে একটু মুকেরাওয়ার কাছে এই অরেঞ্জ টাউনটা গিয়ে একটু ঘুরে আসি, আর তার সাথে সেখানকার ফেমাস ওয়াইনারিজটাও একটু গিয়ে দেখে আসি।
একদম রোদ ঝলমলে দিন আজকে। মুকেরাওয়া ক্যাম্প সাইট থেকে অরেঞ্জ টাউনের ডিস্টেন্স হচ্ছে প্রায় 31 মাইল। গাড়িতে যা সময় লাগবে প্রায় 1 ঘন্টা। এই অরেঞ্জ শহরটা নাকি 1846 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রায় 178 বছরের পুরনো একটি শহর। নিউ সাউথ ওয়েলসের এই ঐতিহ্যবাহী শহরটা তার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। জানেন, আয়তনের দিক থেকে এই শহরটা কলকাতা থেকে বড়, কিন্তু জনসংখ্যায় দেখলে কলকাতায় যেখানে 206 বর্গ কিমিতে 45 লাখের মতন লোক বসবাস করে, সেখানে এই অরেঞ্জ শহরের আয়তন হচ্ছে 285 বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মোটে 40,000 এখানে। আমরা এখন অরেঞ্জ শহরের মধ্যে দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছি। জায়গাটা শুধু দেখুন কত সুন্দর। এটার ব্যাপারে কি আর বলবো, আপনারা নিজেরাও ভিডিওতে দেখে বুঝতে পারছেন। একদম নিট অ্যান্ড ক্লিন জায়গা, একদম পরিপাটি করে এই সাজানো এই জায়গাটা। রাস্তার মধ্যে একটা কাগজের টুকরো অবধি পাবেন না। পলিউশন কি জিনিস সেটা আপনি এখানে আসলে বুঝতেও পারবেন না। একদম পরিষ্কার বাতাস। রাস্তার দুধারে যে গাছগুলো আছে তাদের পাতাগুলোর রং এই সময় লাল আর হলুদ হতে শুরু করেছে। আপনাদের তো আমি আগের এপিসোডেই জানিয়েছিলাম যে এই ভিডিওটা আমি প্রায় 3 মাস আগে নিয়েছিলাম, আর সেই সময়টা উইন্টারের আগে আগে এখানে অটাম শুরু হয়েছে, যার জন্য এই পাতাগুলোর রং এভাবে পরিবর্তন হতে শুরু করেছিল। অরেঞ্জ টাউনের একটা খুব ফেমাস জায়গা হচ্ছে কাইট স্ট্রিট, আর আজকে আমরা এখানে এসেছি ব্রাঞ্চটা সারবো বলে। এখানে এসে দেখলাম অনেকগুলো ক্যাফে বন্ধ, আর যেগুলো ওপেন রয়েছে সেগুলোতে বেশ কিছু ভিড়ও রয়েছে, কারণ আমরা তো একটা ছুটির দিন দেখে এসেছিলাম। তো খুঁজে খুঁজে আমরা একটা ক্যাফে বার করলাম, আর সেখানে গিয়ে অর্ডার করলাম কফি, আর তার সাথে নিয়েছিলাম স্যালমন মাছের দারুণ একটা প্রিপারেশন, বাটার স্যালমন রাইস। আমি আর দীপ দুজনেই same kind of preparation order করেছিলাম, আর ওইদিকে অনুশ্রীরা অর্ডার করেছিল ফিশ অ্যান্ড চিপস। প্রত্যেকটা খাবার বলছি খুব দারুণ ছিল, যেরকম ফ্রেশ ছিল, স্বাদ ছিল অতুলনীয়। খাবার শেষ করে আমরা তাড়াতাড়ি করে আবার বেরিয়ে গেছিলাম ওয়াইনারিজের উদ্দেশ্যে। নিউ সাউথ ওয়েলসের অরেঞ্জ শহরটি কিন্তু ওয়াইন উৎপাদনের জন্য খুবই ফেমাস। এখানে অনেকগুলো ওয়াইনারিজ রয়েছে যা বিভিন্ন রকমের ওয়াইন উৎপাদন করে থাকে, আর তাদের মধ্যে আজকে একটি ওয়াইনারিজে আমরা যাব ওয়াইন টেস্টিং এর জন্য। অরেঞ্জ শহরটির ঠান্ডা মনোরম আবহাওয়ার উর্বর মাটি আঙুর চাষটা খুবই ভালো হয়, যা কিনা এখানে মেইন কারণ এত ব্যাপক পরিমাণে ওয়াইন উৎপাদন হওয়ার জন্য। তবে আমরা বেশি দূরে কোনো ওয়াইনারিজে যাব না, আমরা এই মুকেরাবা ক্যাম্প সাইটের আশেপাশে যদি কোনো ওয়াইনারিজ থাকে আমরা সেরকমই একটা ওয়াইনারি খুঁজছি।
যেখান থেকে আমরা তাড়াতাড়ি করে এই ক্যাম্প সাইটটাতে ফিরে যেতে পারবো। তার কারণ হচ্ছে দুপুরের দিকে আমাদের বাকি বন্ধুরাও চলে আসবে ক্যাম্প সাইটে। সেই মতো আমরা একটা ওয়াইনারিজ পেয়েছি, এটার নাম হচ্ছে মোর টাইমার্স, আর আমরা এখানেই আজকে এসেছি ওয়াইন টেস্টিং এর জন্য। কত গাড়ি দেখুন দাঁড়িয়ে রয়েছে এই পার্কিং এ, প্রচুর লোক এসছে এই ওয়াইনারিটাতে ওয়াইন টেস্টিং করার জন্য। Australia তে ওয়াইন টেস্টিং করা, ওয়াইনারিতে ট্যুর করা অস্ট্রেলিয়ানদের কাছে দারুণ একটা সামাজিক এবং বিনোদনমূলক ব্যাপার। পরিবার, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর এটা একটা খুব ভালো উপায়। ওয়াইনারিগুলোর এখানে বেশিরভাগই খুব সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশে তৈরি হয় বলে পর্যটকদের কাছে এর আকর্ষণটা আলাদা থাকে। আর তার সাথে ওয়াইনারি শান্তপূর্ণ পরিবেশে সময় কাটানোটাও এরা বেশ পছন্দ করে। ওয়াইনারিতে প্রায়শই নানা রকমের ইভেন্ট, উৎসব এগুলো অ্যারেঞ্জ করা হয়, যা স্থানীয় সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় ওয়াইন কেনাকাটা এবং ভোগ করার মাধ্যমেও অস্ট্রেলিয়ানরা এই ওয়াইনের সংস্কৃতিটাকে খুব সমর্থন করে। দীপ আর ওর বন্ধুরা একটা জায়গা নিয়ে বসে পড়েছে, আর এই ফাঁকে আমি ওয়াইনারিটা একটু ঘুরে ঘুরে দেখছি। এই মোরটাইমার ওয়াইনারিজটা প্রতিষ্ঠিত হয়েছিল 1991 সালে। প্রতিষ্ঠাতা গ্যারিক মোরটাইমার। 60 একর জমির ওপর বিশাল বিস্তৃত এই ওয়াইনারি। এখানে যেমন আপনি বাইরের দিকটাতে বসার জায়গা দেখছেন, সেরকমভাবে বাঁ দিকে ভেতর দিকে একটা এয়ার কন্ডিশন বসার জায়গা রয়েছে। 60 একর জমির ওপর বিশাল এই মোরটাইমার ওয়াইনারিসে থাকারও অসাধারণ সুবিধা রয়েছে। মানে আপনি চাইলে এখানে রাত্রিযাপনও করতে পারবেন। এখানে আপনি ওয়াইনারি ট্যুরের সাথে সাথে যেমন ওয়াইন টেস্টিং করতে পারবেন, সেরকম তার সাথে আপনি ওয়াইন তৈরির প্রক্রিয়ার ব্যাপারেও অনেক অজানা তথ্যও জানতে পারবেন।
হ্যাঁ।
It's really quite perfumed and aromatic as a wine. If you stick it up your nose, you see what I mean. So it's got sort of a dark spice cherry thing, strawberry. I find toffee apple in that, but I'm just a bit weird, so it's just me.
And it is very light as well.
Yeah, it's like most Pinots are. In fact, a lot of Pinots are lighter than that even.
Yeah.
So that's more that sort of dark spectrum Pinot. But that's because it spends more time on the vine. You know. Enjoy. Good with duck.
আমরা এই ওয়াইনারিতে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর তারপরে আমরা চলে গেছিলাম আমাদের ক্যাম্প সাইটে। আর ওখানে গিয়ে দেখলাম যে আমাদের বাকি যে দুজন বন্ধুদের আসার কথা তারা অলরেডি পৌঁছে সেখানে তারা তাদের ইনফ্লেটেবল বোটে অলরেডি তারা হাওয়া ভরতে শুরু করে দিয়েছে।
ইনফ্লেটেবল বোট বা এই হাওয়া ভর্তি নৌকাগুলো দুর্দান্ত একটা কাজের জিনিস যখন আপনি এরকম camping বা পিকনিকে আসেন, সেটা হবে নদীর ধারে বা সমুদ্রের ধারে। নৌকাগুলো সাধারণত তৈরি হয় রাবার বা পিভিসি জাতীয় টেকসই কোনো উপাদান দিয়ে। এখানকার লোকজন যা জল পাগল, ওরা তো জল দেখলেই কায়াকিং, রাফটিং, স্কুবা ডাইভিং, মাছ ধরতে যাওয়া এই কাজগুলো করে থাকে। তখন এই বোটগুলো খুব সুবিধাজনক হয় সহজে ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য। এই বোটগুলোর ভেতরে হাওয়া ভর্তি করার জন্য এক ধরনের মেশিন থাকে, যা দিয়ে আপনি খুব সহজেই এই বোটগুলোর ভেতরে হাওয়া ভরে নিতে পারবেন। আবার খুব সহজে এগুলোকে ভাঁজ করে যে কোনো জায়গায় বহন করে নিয়ে যাওয়া যায়, আর যখন প্রয়োজন হয় তখন এটা কয়েক মিনিটের মধ্যে এটা ফুলিয়েও নেওয়া যায়। দুর্ধর্ষ একটা কাজের জিনিস। এগুলোকে যদি আপনি যত্ন করে রাখেন, এগুলো কিন্তু বেশ দিনের পর দিনও চলে যায়। নৌকা আমাদের রেডি, চলুন এখন আমরাও যাই মুকেওয়ারার ম্যাকোয়ারি নদীতে কায়াকিং করতে। কাল থেকে সবাইকেই দেখে যাচ্ছি জলের মধ্যে সবাই কত রকমের ওয়াটার অ্যাক্টিভিটি করছে। তখন তো আমাদের কাছে নৌকা ছিল না, তো তখন তো করতে পারিনি। তবে এখন এই নৌকাটা চলে এসেছে। অভিষেক আর গ্যারিদা এই নৌকাটাকে যখন বানিয়ে নিয়েছে, তখন আমরাও যাবো এখন মুকেওয়ারার ম্যাকোয়ারি নদীতে কায়াকিং করতে। আমি এই প্রথমবারই হাওয়া ভরা নৌকাগুলো চড়েছি, আর এটা চড়ে আমার ভীষণই মজা লাগছিল। এই বোটগুলোতে মেন ব্যাপার হচ্ছে ব্যালেন্স করাটা, স্পেশালি যখন আপনার পাশ দিয়ে কোনো বড় বোট বা জেটস্কি এই ধরনের জিনিসগুলো পাস করে, তখন না জলের মধ্যে বেশ ঢেউ তৈরি হয়, আর এই ঢেউয়ের মধ্যে বোট তখন খুব দুলতে থাকে। ওই সময়টা যদি আপনি ব্যালেন্সটা করে নেন, তাহলে আর বোটগুলোতে সেরকম কোনো সমস্যা থাকে না। এভাবেই আমরা একজন একজন করে কায়াকিং করেছিলাম, আর বিকেলটা আমাদের বেশ কেটেছিল এই কায়াকিং করে। সবার কায়াকিং হয়ে যাবার পরে আমরা যে যার মতো টেন্টে ফিরে আসি, আর সেখানে কিছু রেস্ট করার পরে আমরা সন্ধ্যের জন্য আয়োজন শুরু করে দিয়েছিলাম।
हूँ आंखों में तेरी, दीवाना बन गया हूँ मैं चाहत में तेरी, डूबा डूबा रहता हूँ आंखों में तेरी, दीवाना बन गया हूँ मैं चाहत में तेरी, अब तेरा गुजरते नहीं रात कटती नहीं, तस्वीर से बात बनती नहीं, ओ आजा।
আজকের সন্ধ্যাটা ছিল খুবই জমজমাট। একটু রাত বাড়ার সাথে সাথে যখন মুকেরাওয়াতে টেম্পারেচারটা পড়তে শুরু করে, তখন আমরা ক্যাম্প ফায়ার করি। এই ঠান্ডার রাতে উষ্ণ ক্যাম্প ফায়ারের আমেজটাই ছিল অন্যরকম। সাথে ছিল জমজমাটি আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, আর উপরি পাওনা ছিল দ্বীপের এই সুন্দর গিটার বাজানোটা।
আজকের সন্ধ্যাটাই আমাদের শেষ সন্ধ্যা এই ম্যাকোয়ারি নদীর ধারে মুকেওয়ারা ক্যাম্প সাইটে। কাল সকাল হতে না হতেই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। মনটা আমার এখন থেকে ভীষণ খারাপ জানেন, এইটা ভেবে যে কালকে এই সময় আমরা যে যার বাড়িতে পৌঁছে গেছি। আর আরেকটা কথা ভেবেও খুব খারাপ লাগছিল যে এত সুন্দর জায়গাটাকে ছেড়ে চলে যেতে হবে। এই গান শুনতে শুনতেই আমার রাতের ডিনারটা আমি শেষ করলাম। আজকের ডিনারে ছিল কষা মাংস, রুটি আর পরোটা। যদিও আমি শুধু মাংসটাই খেয়েছিলাম। আর এই খাবারের সাথে সাথেই দীপের এই সুন্দর গিটার বাজানোটাও আমি শুনছিলাম।
I'm turning my head up and down. I'm turning, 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 turning around, and all that I can see is just a yellow lemon tree. Sing da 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 da.
শুভ সকাল সবাইকে। কাল রাত্রে গান শুনে আড্ডা দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো ঘুমাতে যেতে, তাই আজকে সবাই মোটামুটি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30টার মতন, আর এই দিকটাতে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশনও শুরু হয়ে গেছে। আজকে সকালে ব্রেকফাস্টে আছে হচ্ছে পরোটা, ডিম সেদ্ধ আর ওটস অমলেট। সকালে চাটা আমরা আরেকটু আগেই করে নিয়েছি। আরেকটা জিনিস নোটিস করলেন তো, কিরকম মারাত্মক হাওয়া দিয়েছে। আগের দিন তো আমার আর অনুশ্রী চা বানাতে গিয়ে যা মাথাটা খারাপ হয়েছিল, তার জন্য এই রাত্রেবেলাতেই আমরা একটা বুদ্ধি বার করেছিলাম। যেখানে গ্যাস ওভেনটা ছিল তার সামনে দিয়ে আমরা একটা কাপড় টাঙিয়ে দিয়েছিলাম। এতে একটু হাওয়াটা কম হয়েছে আর রান্না করতে একটু সুবিধাও হয়েছিল। এই সকালবেলাতেই কত কাজ আমরা গল্প করতে করতেই সেরে ফেললাম। সবার ব্রেকফাস্ট মোটামুটি এখন হয়ে গিয়েছে। এরপরে আমি আর অনুশ্রীও ব্রেকফাস্ট করে নেব। তারপরেই শুরু হবে সমস্ত জিনিসপত্র গোছগাছ করার পালা। যা যা জিনিসপত্র আছে সবকটাকে এক এক করে ভাঁজ করে গাড়িতে তুলতে হবে। এখন আমাদের কাছে টোটাল 3টে গাড়ি আছে, তো জিনিসপত্র এখন এক এক করে এই 3খানা গাড়িতেই আমাদেরকে ভরে নিতে হবে।
नहीं, ओपन the ऊपर वाला थिंग फर्स्ट। ऊपर शेड।
রান্নাঘরের জিনিসপত্র, আমাদের বিছানাপত্র, গাজিবো টেন্ট, এইগুলো মোটামুটি ভাঁজ করে আমরা গাড়িটাতে তুলে নিয়েছি। এখন হচ্ছে আমাদের এই মেন টেন্টটাকে আস্তে আস্তে করে খুলতে হবে। এটা হয়ে গেলেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। দুদিন আগে যে টেন্টটাকে এত যত্ন করে বানালাম সেটাকে ভাঙতে আজকে ভীষণ মায়া লাগছিল। আমাদের মতন আজকে অনেকেই বাড়ি ফিরে যাচ্ছে। জলের ধারে যে টেন্টগুলো ছিল, এতদিন ধরে যে জায়গাটা এত গমগম করতো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম অনেক ফ্যামিলি সেখানে নেই। মানে তারা আজকে ভোর হতে না হতেই তারা রওনা দিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ পরে আমরাও এই জায়গাটা ছেড়ে বেরিয়ে যাব।
দেখতে দেখতে চোখের নিমেষে আমাদের টেন্টটা খোলা হয়ে গেল। আর এখন এই জায়গাটা জুড়ে একদমই ফাঁকা ফাঁকা লাগছিল আমার। সত্যি একটা জিনিস বানাতে কতটা না সময় লাগে, আর সেটাকে খুলতে বা ভাঙতে তার থেকে অর্ধেকেরও কম সময় লাগে। আমি দেখলাম আমাদের পাশে যে ফ্যামিলিটা এসেছিল শুধু তাদের টেন্টটা এখন রয়ে গেছে, তবে তারাও শুনেছি আজকে নাকি বেরিয়ে যাবে। আর এদিকে আমরাও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন অনেকটা পথ আমাদেরকে গাড়িতে জার্নি করেই কাটাতে হবে। আজকে তাহলে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আমাদের এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের Couple Vlogger in Australia এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা চাইলে আমাদেরকে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করতে পারেন। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।